পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, নবম শ্রেণী, ভৌতবিজ্ঞান, পদার্থ গঠন ও ধর্ম। এই অধ্যায়ের সাইফন পড়াবো। সাইফন হলো একটা যান্ত্রিক ব্যবস্থা যার সাহায্যে আমরা তরল ভর্তি খুব বড় একটা পাত্র থেকে অন্য একটা খালি আকারে ছোট পাত্রে তরল স্থানান্তরিত করতে পারি, ওই পাত্র দুটোকে না নাড়িয়ে একটা প্লাস্টিক বা কাঁচের পাইপের সাহায্যে। সেই জন্যে সাইফন কি বললে আমরা তার উত্তরে বলতে পারি, দেখো, সাইফন হলো এমন একটি যন্ত্র যার সাহায্যে স্থির অবস্থায় থাকা একটি পাত্রের তরলকে বায়ুমণ্ডলীয় চাপের সাহায্যে অন্য একটি অপেক্ষাকৃত নিচু জায়গায় রাখা অপর একটি পাত্রে স্থানান্তরিত করা যায়। সাইফনের সাহায্যে একটি পাত্রের তরলকে অন্য পাত্রে স্থানান্তরিত করার পদ্ধতিকে বলে সাইফন ক্রিয়া। এই ছবিতে দেখো, এই সবুজ রঙের একটা পাত্র, তার মধ্যে একটা তরল আছে, আর তার থেকে কিছুটা দূরে এবং এই সবুজ রঙের পাত্র থেকে কিছুটা নিচে আর একটি খালি পাত্র আছে। সবুজ রঙের বড় তরল ভর্তি পাত্রটাকে পি নাম দিলাম, আর ছোট খালি পাত্রটাকে কিউ নাম দিলাম। তাহলে আমরা এই পি পাত্রের তরলকে খালি কিউ পাত্রে স্থানান্তরিত করব এই ABCD pipe দ্বারা, পাত্র দুটোকে না নাড়িয়ে। আর এইভাবে এই তরল স্থানান্তরিত করার যে পদ্ধতি তার নাম হচ্ছে সাইফন ক্রিয়া। তো এটা করতে গেলে প্রথমে আমাদের এই নলটাকে দুমুখ খোলা হতে হবে এবং এই দুমুখ খোলা নলের ভিতর যে তরল স্থানান্তরিত করব সেই তরল পূর্ণ করে রাখবো এবং নলটার দু প্রান্তে দুটো আঙুল দিয়ে বন্ধ করে ধরে রাখবো।
তারপর ওই তরল ভর্তি দুমুখ খোলা আঙুল দিয়ে চেপে ধরে রাখা নলটাকে, যেমন ছবিতে দেখানো হয়েছে, দুটো পাত্রে দুটো মুখ প্রবেশ করাবো এবং আঙুল দুটো ছেড়ে দেবো। এই নলটার দেখো, এই এবি অংশটা দৈর্ঘ্য এই সিডি অংশের দৈর্ঘ্য থেকে ছোট। তাহলে ছোট দৈর্ঘ্যের অংশটা তরল ভর্তি পাত্রে রেখেছি আর বড় দৈর্ঘ্যের অংশটা খালি পাত্রের মধ্যে প্রবেশ করিয়েছি। আঙুল যেই সরিয়ে নেব তখন কি হবে না, পি পাত্র থেকে তরল ABCD নল বেয়ে কিউ খালি পাত্রে স্থানান্তরিত হতে থাকবে। সাইফনের কার্যপ্রণালী। সাইফন হলো ইউ আকৃতির দুমুখ খোলা সমপ্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি কাঁচ বা রবারের নল, যার একটি বাহু অপর বাহু অপেক্ষা লম্বা। অর্থাৎ এই ABCD নলটা এমন করে বাঁকানো আছে অনেকটা ইউয়ের মতো দেখতে, এবং নলটার সর্বত্র প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সমান হবে, কোনো জায়গাতে সরু কোনো জায়গাতে মোটা হবে না। সরু মোটা হলে এই তরলের প্রবাহটা বাধাপ্রাপ্ত হবে, আর এটা সাধারণত কাঁচ বা রবারের নেওয়া হয়। যে তরল স্থানান্তরিত করতে হবে প্রথমে নলটি সেই তরল দ্বারা পূর্ণ করতে হবে। নলের খোলা মুখ দুটি আঙুল দ্বারা বন্ধ করে ছোট বাহুটি তরলপূর্ণ পাত্রে ডুবিয়ে দিতে হবে এবং বড় বাহুটি খালি পাত্রে রাখতে হয়। আঙুল সরিয়ে নিলে তরলপূর্ণ পাত্র থেকে তরল নল দিয়ে ক্রমাগত খালি পাত্রে স্থানান্তরিত হতে থাকে। ABCD নলের এ আর ডি বিন্দু দুটো আছে পাত্রের মধ্যে, অর্থাৎ এই বিন্দুটা তরল ভর্তি পি পাত্রের তরলের মধ্যে আর ডি বিন্দুটা খালি পাত্রের মধ্যে রয়েছে। ডি বিন্দু থেকে তরল নির্গত হচ্ছে। বি ও সি বিন্দু নলের মধ্যে একই অনুভূমিক রেখায় অবস্থিত। তাই এখানে এই কিউ খালি পাত্রে তরল জমছে, পি পাত্রের ভিতর থেকে তরল উঠে আসছে, তরলের যে লেভেল তার উপর একটা বিন্দু এ, আর এই বি আর সি এই দুটো বিন্দু একই অনুভূমিক রেখায়, যেমন আমি দেখেছি ছবিতে। এইবার দেখো এই সাইফন ক্রিয়াটা বায়ুমণ্ডলীয় চাপের ফলেই সম্ভব হয়। সেই জন্য দেখো আমরা এখানে এই নলের মধ্যে দুটো চাপের কথা হিসেবের মধ্যে আনবে, একটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ আর একটা হচ্ছে তরল, যে তরল প্রবাহিত হচ্ছে তার চাপ। তাহলে এই জায়গায় যদি বায়ুমণ্ডলীয় চাপকে পি ধরি আমরা, বায়ুমণ্ডলীয় চাপ সমান পি, আর এই এবি অংশের উচ্চতা যদি H1 হয় এবং সিডি অংশের উচ্চতা যদি H2 হয়, অর্থাৎ এবি অংশটার দৈর্ঘ্য H1, CD অংশটার দৈর্ঘ্য H2, তাহলে দেখো এই বি বিন্দুতে, এই পাইপের এই বি বিন্দুতে, এই অংশটাতে পাইপের এই বি বিন্দুতে তরলের উপরে দুটো চাপ কাজ করছে। একটা দেখো উপরের দিকে বায়ুমণ্ডলীয় চাপ পি, কারণ কি না এই বায়ুমণ্ডলীয় চাপটা বাইরের বায়ুর চাপটা এই তরলের মধ্যে চাপ দিচ্ছে, সেই তরল বায়ুমণ্ডলীয় চাপের জন্য ঠেলে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তা এইখানে আমি সবুজ রেখা দিয়ে দেখো পি বায়ুমণ্ডলীয় চাপকে দেখিয়েছি, অর্থাৎ বি বিন্দুতে উপরের দিকে একটা বায়ুমণ্ডলীয় চাপ পি কাজ করছে এবং এই এবি অংশের দৈর্ঘ্য যেহেতু আমরা H1 ধরেছি, তাহলে H1 দৈর্ঘ্যের বা H1 উচ্চতার তরল স্তম্ভের যে চাপ সেটা H1 into D into G নিচের দিকে কাজ করছে। তরলটার ঘনত্ব ছোট হাতের ডি ধরি এবং ওই স্থানের অভিকর্ষ ত্বরণ ছোট হাতের জি ধরি, বি বিন্দুতে তরলের চাপ, তাহলে বায়ুমণ্ডলীয় চাপটা বি বিন্দুতে উপর দিকে কাজ করছে, যেমন ছবিতে দেখছি পাশে, আর তলস্তম্ভের চাপটা নিচের দিকে কাজ করছে। তাহলে উপরের দিকে যে লব্ধি চাপ সেটা হবে PB সমান P minus H1 DG। এখানে আমরা ধরে নিচ্ছি যে পিটা H1 DG থেকে বেশি, কারণ কি না ABCD পথে তরল প্রবাহিত হচ্ছে, তাহলে উপরের দিকে চাপ বেশি না হলে তো তরল বি বিন্দু অতিক্রম করে যেতে পারবে না। সেজন্য আমরা লিখছি দেখো এ ও ডি বিন্দু যথাক্রমে পি ও কিউ পাত্রের তরল তলে অবস্থিত, বি ও সি বিন্দু নলের মধ্যে এক ও অনুভূমিক রেখায় অবস্থিত। বায়ুমণ্ডলীয় চাপ সমান পি, এ বি সমান H1 এবং সিডি সমান H2 হলে বি বিন্দুতে তরলের চাপ সমান বায়ুমণ্ডলীয় চাপ মাইনাস এ বি তলস্তম্ভের চাপ, বা পিবি, বি বিন্দুতে চাপকে আমরা পিবি মানে বি সাফিক্স আর কি, পি এর সাফিক্স বি, পিবি সমান বায়ুমণ্ডলীয় চাপ পি মাইনাস H1 উচ্চতার তলস্তম্ভের চাপ H1 DG, যেখানে ডি সমান তরলের ঘনত্ব, জি সমান ওই স্থানে অভিকর্ষজ ত্বরণ। আর একইভাবে সি বিন্দুতে যে তরলের চাপ সেটা হবে দেখো বায়ুমণ্ডলীয় চাপ মাইনাস সিডি তরল স্তম্ভের চাপ, পি সাফিক্স সি সমান পি মাইনাস H2 DG, ঠিক আছে। কারণ কি না এই উচ্চতাটা যদি H2 হয়, এখানে যেমন দেখলাম যে H1 উচ্চতা তরলস্তম্ভের চাপ H1 DG, তেমনি H2 উচ্চতা তরলস্তম্ভের চাপ হবে H2 DG, যেখানে ডি হচ্ছে তরলের ঘনত্ব আর ছোটাতে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ ওই স্থানে, সেটা আগে বললাম। তা দেখো সি বিন্দুতে চাপ পিসি সমান পি মাইনাস H2 DG, আর বি বিন্দুতে চাপ পিবি সমান পি মাইনাস H1 DG, এটা আমরা পেলাম। তাহলে যেহেতু আমাদের তৈরি করা হয়েছে নলটা এমন করে যে এই উচ্চতা অর্থাৎ H1টা সিডি উচ্চতা অর্থাৎ H2 থেকে ছোট, মানে H1 less than H2, তাহলে এই দুটো সমীকরণ থেকে অর্থাৎ পিবি সমান পি মাইনাস H1 D এবং পিসি সমান পি মাইনাস H2 DG, এই দুটো সমীকরণকে তুলনা করলে খুব সহজেই বলতে পারছি যে H1 H2 থেকে ছোট হলে অবশ্যই পিবি পিসি থেকে বড় হবে, তাই না? কারণ দেখো H1 যদি H2 থেকে ছোট হয় তাহলে এখানে প্রথমে পিবিতে বেশি অংশ বিয়োগ হচ্ছে না, H1টাতে ছোট ছোট কম অংশ বিয়োগ হচ্ছে, আর এখানে H2 DG H2টা বড় H1 থেকে তাহলে বেশি অংশ বিয়োগ হচ্ছে, তাহলে যেখানে কম অংশ বিয়োগ হয় বিয়োগ ফলটা বড় হয় যেটা বেশি অংশ বিয়োগ হয় তার থেকে। এইটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের জন্য কিন্তু, তাহলে বায়ুমণ্ডলীয় চাপের এই পার্থক্যের জন্য বি বিন্দু থেকে তরল সি বিন্দুর দিকে প্রবাহিত হয়, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখলাম যে সাইফন ক্রিয়ায় কোন একটা তরল পি পাত্র থেকে কিউ পাত্রে স্থানান্তরিত হচ্ছে ABCD নল বেয়ে। তাহলে এই ক্রিয়াটা সম্পন্ন হতে গেলে কিছু শর্ত আছে। দেখো আমি লিখেছি এখানে তিনটে শর্ত। প্রথমটা লিখেছি দেখো শূন্যস্থানে সাইফন কাজ করে না, কেননা শূন্যস্থানে তো কোনো বায়ুর চাপ নেই, বায়ুর চাপের জন্যই এই সাইফন ক্রিয়াটা সম্পন্ন হচ্ছে, তরলটা স্থানান্তরিত হচ্ছে। শূন্যস্থানে যদি বায়ু নেই তাই শূন্যস্থানে সাইফন কাজ করবে না, ঠিক আছে। তাহলে মহাশূন্যে যেখানে আমাদের বায়ুমণ্ডল নেই সেখানে নিশ্চয়ই এরকম সাইফনের সাহায্যে একটা তরলকে এক পাত্র থেকে আরেক পাত্রে স্থানান্তরিত করা যাবে না। দু নম্বর হচ্ছে তরল প্রবাহের হার H2 minus H1 উচ্চতা পার্থক্যের উপর নির্ভর করে, বায়ুমণ্ডলীয় চাপের উপর নয়। তিন নম্বর হচ্ছে H1 less than H2 হতে হবে, তাহলে সাইফন ক্রিয়া হবে না, প্রথমে বললাম এটা। আর যদি H1 সমান H2 হয়ে যায় তাহলে সাইফন ক্রিয়া বন্ধ হয়ে যাবে। যদি H1 সমান H2 হয় তাহলে বি আর সি বিন্দুর চাপ এক হয়ে যাবে, P minus H1 DG এবং P minus H2 DG এই দুটোর মান সমান হয়ে যাবে। তাহলে বি আর সি বিন্দু এক অনুভূমিক রেখায় আছে, বি আর সি বিন্দুর মধ্যে যদি চাপের কোনো পার্থক্য না থাকে তাহলে তরল বি থেকে সি বিন্দু দিকে প্রবাহিত হবে না। সেই জন্য H1কে অবশ্যই H2 থেকে ছোট হতে হবে যদি সাইফনের সাহায্যে তরল স্থানান্তরিত করতে হয়। এই তিনটে হচ্ছে সাইফনের শর্ত। আর সাইফনের ব্যবহার কোথায় হয়? শৌচাগারে স্বয়ংক্রিয় ফ্লাশ।
ঠিক আছে, এখানে সাইফনের প্রয়োগ আছে। বা দেখবে রেশনের দোকানে আমরা অনেক সময় দেখি যে বড় ড্রামে যে কেরোসিন তেল ভরা থাকে, সেখান থেকে ছোট ড্রামে বা গামলাতে বা ওই ধরনের কোনো ছোটো টিনে তরল অর্থাৎ কেরোসিনকে যখন স্থানান্তরিত করে তখন এই ধরনের একটা পাইপ ব্যবহার করে, রাবারের পাইপ ব্যবহার করে, সেটা আসলে সাইফন ক্রিয়া। সেজন্য বলছে বড় ড্রামকে না নাড়িয়ে কেরোসিন বা পেট্রোল স্থানান্তর করা, সেখানেও কিন্তু এই সাইফন ক্রিয়ার প্রয়োগ আছে।